কাজী ফার্মস গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কাজী ফার্মস গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা কাজী ফার্মের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bd jobs ডট কম এর মাধ্যমে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে ট্রেইনি অফিসার, অফিসার সেলসে নিয়োগ দেওয়া হবে কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিংয়ে। ট্রেইনি অফিসার, অফিসার সেলস পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ট্রেইনি অফিসার, অফিসার সেলসে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েশন ডিগ্রি পাস, তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তবে যারা সদ্য গ্রাজুয়েশন করেছেন যে কোনো সাবজেক্টের উপর, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। Fresher are also encouraged to apply এখানে বলে দেওয়া হয়েছে এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে পোলট্রি ফিড, চিক্স এবং অ্যানিম্যাল হেলথ প্রোডাক্ট সেলসে যাদের অভিজ্ঞতা আছে তারা অগ্রাধিকার পাবেন। কম্পিউটার দক্ষতা, বিশেষ করে এমএস অফিসে দক্ষতা লাগবে। রুরাল এরিয়াগুলোতে কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ একদম গ্রাম পর্যায়ে যে ফার্ম বা হ্যাচারিগুলো আছে সেখানে অবস্থান করে আপনাদের কাজ করতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিস অ্যান্ড কনটেক্সটে বলা হয়েছে identify local buyers and manage on time live broiler selling, ensure smooth bird lifting and weighing along with dispatch supervisor to complete selling, complete the financial transaction with farmers and traders, visit traders, confirm orders from traders and handle traders query, ensure all E R P sales order enters. কাজী ফার্মের ট্রেইনি অফিসার, অফিসার সেলসে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার বলা হয়েছে কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স এবং ক্যান্ডিডেটদের প্রোফাইলের উপর ভিত্তি করে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, কাজী ফার্মের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, সিভি পাঠিয়ে দিতে হবে অনলাইনে ইমেলের মাধ্যমে T A at rate Kazi farms dot com, এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনার সিভি বিডি জবসের মাধ্যমেও পাঠাতে পারেন ইমেলের মাধ্যমে, কিংবা বিডি জবসে যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজেই আবেদন করা যাবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। মনে রাখবেন আবেদন করা যাবে ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ট্রেইনি অফিসার, অফিসার সেলস পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।